আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যদি সংসারের মধ্যে সুখ চান, শান্তি চান, আত্মার মধ্যে শান্তি চান, তাহলে বারো তসবিহের আমল করবেন। বারো তসবিহের আমলের পরে ছোট্ট এই দোয়াটি মাত্র তেত্রিশ বার পড়বেন। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন আর অভাবের কারণে ঋণ পরিশোধ করতে পারছেন না, তাহলে এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে ঋণ পরিশোধ করে দেবেন। দোয়াটা আমরা সবাই জানি, তারপরে বারবার ইখলাস পয়দা করার জন্যই বারবার আপনাদেরকে বলছি, দোয়াটি পড়ে নেবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি তেত্রিশ বার পড়বেন। বারো তসবি তো সবাই জানেন বা চেনেন। বারো তসবি হলো দুইশত বার লা ইলাহা ইল্লাল্লাহ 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 চারশত বার, আল্লাহ আল্লাহ ছয়শত বার। এই বারো তসবির আমলের পরে এই আমলটা করবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার ঋণকে পরিশোধ করবেন।